হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আর আজকের ব্লগটা শুরু করলাম এখন রান্নাঘর থেকে, কারণ আজকে রবিবার আর সারাদিনই রান্নাবান্না চলবে, ভালো ভালো রান্নাবান্না। আর সকালে ঘুম থেকে উঠেই ছেলেকে খাইয়ে আগে আমি বানিয়ে নিলাম সকলের জন্য চা, লিকার চা বানিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু রুটি খাবে না কেউ বলছে, তো সেই জন্য আজকে পরোটা বানিয়ে নিচ্ছি আমি। এখানে সামান্য তেল দিয়েই বানাচ্ছি, কারণ অনেকটাই গরম আর রুটিও খেতে ইচ্ছা করছে না বলে পরোটা বানিয়ে নিচ্ছি। এরপর আমার সব পরোটা ভাজা হয়ে গেছে। আর ওর বাবা যেহেতু বাজারে যাবে, তাই তাড়াতাড়ি করে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর এত গরম, আমি তো পরোটা ভাজতে গিয়ে পুরো ঘেমে একাকার অবস্থা। তারপর এখন এই যে খাবার বেড়ে দিয়েছি সবাইকে, আর আমরাও নিয়ে নিলাম। পরোটার সঙ্গে একটা পাঁচমিশালি তরকারি করা হয়েছে। আর এই যে পাপা এখন শুয়ে শুয়ে জল খাচ্ছে, ও ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ, ওকে তো আগেই খাইয়ে দিয়েছি। আর এখন আমরা টিফিন করে নিলাম। এরপর এই যে মা দাঁড়িয়ে আছে ছেলেকে নিয়ে, আর এখান দিয়ে সবজি বাজারটা করে নিচ্ছে। ও মাছ মাংস আনতে গেছে বাজারে, আর মা এখান দিয়ে সবজিটা পেয়ে গেল, তাই নিয়ে নিচ্ছে। আর এই যে ও নিয়ে এসেছে মাছ মাংস, আর আজকে নিয়ে আসলো মাটন।
ও এমনি অত পাতা নয় না, রক্ত।
আর এই যে মা মটনটা বের করলো। আর আছে এখানে কাতলা মাছ, জ্যান্ত কাতলা নিয়ে এসেছে, কারণ ছেলেও জ্যান্ত কাতলাটাই খায়, সেই জন্য আবার একটু মাছও নিয়ে আসলো কিছুদিনের। আর এই যে পাপা এখন কোলেই থাকে না, ও মেঝেতেই খেলা করে।
পাগলামো করছে না। দিদি ভাই বসো এখানে,
আর এই যে পাশের বাড়ির একটা দিদিভাই এসেছে, এই দিদিভাইয়ের সঙ্গে এখন খেলা করছে।
এই যে এখানে বসো। হ্যাঁ আসো আসো, বসো বসো, ভাইয়ের কাছে বসো। হ্যাঁ
আর মাছ, কিছুটা মাছ এখন দুপুরে রান্না হবে, কিছুটা কাতলা, সেই জন্য লবণ হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর বাদবাকি মাছগুলো ফ্রিজেই দিয়ে দেবো। আর এখানে মা মাটনটা কেটে কেটে নিচ্ছে, মানে যেগুলো বড় বড় পিস সেগুলো একটু ছোট করছে আর কি। এরপর আমি মটনটা ম্যারিনেট করতে চলে আসলাম। প্রথমে টক দই দিয়ে দিলাম ভালো করে। টক দই দিলে কিন্তু মটনটা খুবই নরম হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো টক দই দিয়েছি, তারপরে লবণ হলুদ দিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করছি।
আজকে তেল লাগবে না বেশি, কারণ চর্বিটাও অনেক তেল।
আর আজকে দেখলাম অনেকটা চর্বিও দিয়ে দিয়েছে,
মাংসটা দিয়ে দারুণ মনে হচ্ছে, একদম সলিড।
তো আমরা চর্বি কেউ খাই না, কিন্তু দিয়ে দিয়েছে এরা কেন জানি না, অনেকটাই দিয়ে দিয়েছে।
আর এরপর এই যে বসানো হয়ে গেছে মটনটা, আমি তো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পাশে কাতলা মাছের ঝোলটা হচ্ছে, এইখানে সজনে ডাঁটা আর আলু দিয়ে করা হয়েছে। কাতলা মাছের একদম পাতলা ঝোল করা হয়েছে। আর এই যে আমি মটনটা নিয়ে এসেছি, মটনটা আমি ফ্রিজে রেখেছিলাম ম্যারিনেট করে। আর এই মটনের লুকটা, আর এই যে আলুগুলো সমস্ত ভাজাও হয়ে গেছে। আর আজকে এত কিছুর আয়োজন তার কারণ আমার মা বাবু আসবে। আর এই যে আমার মা বাবু চলে এসেছে।
দাদু ভাই, দাদু ভাই,
দাদু ভাই, দাদু ভাই, এ তুলি।
নাতিকে অনেক দিন দেখেনি, তাই জন্য নাতির কাছে চলে আসলো আমার মা বাবু।
তা কামড়েছে মনে হয় মশা।
আর নাতিকে পেয়ে তো খুব খুশি আমার মা বাবু দুজনেই।
দাদু ভাই,
আর নাতিও খুশি, নাতিও চিনতে পেরেছে তার দাদুভাই আর দিম্মাকে ভুলে যায়নি।
এত সুসুরি, হাতটা ঠান্ডা হয়ে গেছে। কুসু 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 কুসু, এত সুসুরি, এত সুসুরি হচ্ছে।
আমি যে
আর এই যে বাবু নিয়ে আসলো লাড্ডু, প্রভুজির লাড্ডু নিয়ে আসলো, এগুলো এখন খাওয়া দাওয়া করলাম।
মনসার থেকে ওই দইটা ভালো বললাম। আমার বাড়ি বাণীপুর, আমি বাণীপুর থেকে দই নিতে আসছি।
আর এই যে সবাই বসে আছি আমরা এসিতে।
কি অবস্থা, কোথায় বাণীপুর, সেই লোকটা বাণীপুর থেকে আসছে এই দোকানে দই নিতে।
হুম। না না, ওই দোকানের মিষ্টিটা সত্যি ভালো মানে।
আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে, তাই আমি খাওয়া দাওয়া
কাটবো নাকি?
গরমের জন্য সবজি সবজি সব দাম বেড়ে গেছে।
দিয়ে দিলাম। আজকে রান্না হয়েছে,
হুম।
শশা
প্রথমে দিলাম ভাজা, পটল ভাজা, কুমড়ো
এখন 80 টাকা,
5 কেজি 100 টাকা, এখানে থেকে
ভাজা, আর তার সঙ্গে আছে মুসুরির ডাল। আর তো রয়েছে এখানে
শশা 10 টাকা এসে গেছে গরমের জন্য। 50 টাকা 40 টাকা কিনছি।
কাতলা মাছের পাতলা ঝোল। আর এই যে মটনটা সবে আমি
কারণ আমি শুধু কতবার তো মাথা করবো আমি
মানে
নামিয়েছি, এখনও ফুটছে মটনটা,
আমার ওইখানে যদি যে লোক আমাদের চাকরিটা করবে সে কত টাকা বাঁচাতে পারবে?
খুব সফট হয়েছিল আর দেখেই বোঝা যাচ্ছে খেতে কতটা টেস্টি হয়েছিল।
বললাম যে শশা কাটাতে যাই, এই যে ওরা নিয়ে যায় তুই একটু ডাল
হুম
আর এখন ও মটনটা
বুঝলি,
হুম, ওই হাত দিয়ে ঢালো।
ঢেলে নিচ্ছে, আর মটনটা যে কতটা সফট হয়েছে সেটাও দেখতে পাবেন।
লাল বলবো খাবো
এক বছর হলো।
ফোন।
এক পিস মাংস ভাঙো।
ও যতটুকু খেতে পারে ততটুকু খাবি।
হুম,
কপিলদের 5 কেজি পর্যন্ত
তেল বেরোবে।
তুই 500-র বেশি খাইস না, ওরা কম করে 2 কেজি দুধ খাবি, বুঝলি?
এরপর আমরা খাওয়া দাওয়া করছি, আর নিচে চলে এসেছে আইসক্রিম, আর ওর বাবা চলে গেছে আইসক্রিম আনতে। আর যা গরম পড়েছে তাতে আইসক্রিম তো ভীষণ পরিমাণেই খেতে ইচ্ছা করে, তো সেই জন্য আমি বললাম যে আমি অরেঞ্জই খাবো, তাই ও অরেঞ্জ আইসক্রিম নিয়ে আসলো। আর ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করতে বসেছিলাম। এবার খাওয়া দাওয়ার পর অরেঞ্জ আইসক্রিম নিয়েছি খেতে। আর পাপা দেখে তো পাপাও বায়না করছে ও খাবে বলে।
সবাই একসঙ্গে চলে যাবে।
আর খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম। আর এই যে মা বাবু আবার রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছে, মানে কিছুক্ষণের জন্য আসলো শুধু নাতিকে দেখবে বলে।
তখন গরম থাকবে না, তখন আষাঢ় মাস পড়ে যাবে।
দেখি কিরম ওয়েদারটা কিরম থাকে।
হ্যাঁ চলে যাবে, হ্যাঁ চলে যাবে।
সবে সন্ধ্যা হয়েছে, তো আমি আর নিচে বেশি দূর যাইনি, কারণ ছেলে রয়েছে উপরে।
হ্যাঁ।
আর এই যে মা বাবু চলে গেল। এরপর আমি ছেলেকে ঘুম পাড়িয়ে সমস্ত কিছু গরম করতে আসলাম। এই যে মটনটা গরম করে নিচ্ছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ গরম পড়েছে, ভাত থাকে না বেশিক্ষণ। আর আজকে আবার বললো দুধ চা খাবে, তো আমি দুধ চাই বানিয়ে নিচ্ছি ওদের জন্য, মা আর ওর জন্য আর কি। আর এই যে আমি এখন আটা মাখতে বসলাম, ছেলে তো রাতে রুটি খায়, সেই জন্য আটা মাখছি। আর চা করে নিয়ে এসেছি, সবাই চা খাচ্ছে, গল্প করছে।
ওগুলো খাও, এই যে এই যে এই যে এই যে এখানে আছে। নে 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 নে, নিয়ে নে, নে নিয়ে নে, নাও নিয়ে নাও, নাও নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। ওই দেখ।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, আর ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
নাও, খাও খাও খাও।
এখন টাটা।